আপনার কাছে আমার প্রশ্ন হলো, পাকিস্তান এটি একটি মুসলিম রাষ্ট্র, আর মুসলিম রাষ্ট্রের মাঝে কালিমা পড়নেওয়ালা মুসলিমদের সাথে লড়াই করাও কি জিহাদ? আপনি এই বিষয়টি কুরান ও হাদিসের আলোকে স্পষ্ট করবেন।
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাযীনা আমানু ইউকাতিলুনা ফি সাবিলিল্লাহ والذين كفروا يقاتلون في سبيل الطاغوت فقاتلوا أولياء الشيطان إن كيد الشيطان كان ضعيفا। صدق الله العظيم। আপনি যে প্রশ্নটি করলেন, এই প্রশ্নটি আজকাল অধিকাংশ মানুষই করে থাকে। পাকিস্তানে যে যুদ্ধটি হচ্ছে এটি কালিমা পড়নেওয়ালা মুসলিমদের সাথেই হচ্ছে, তাহলে এটিকে জিহাদ বলা যাবে কি? আপনার প্রশ্নটির জবাব এভাবে দেওয়া যায়, এ ধরনের কালিমা পড়নেওয়ালা নামধারী মুসলিমদের সাথে ইসলামের শুরু যুগ থেকেই যুদ্ধ চলে আসছে। উদাহরণস্বরূপ হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর যুগে যাকাত অস্বীকারীদের বিরুদ্ধে যখন তিনি তরবারি উঠালেন, সেই সময়ও এই একই প্রশ্ন উঠেছিল, এরা নামাজ পড়ে, রোজা রাখে, হজ করে এবং এরা কোনো মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত নেই, তাহলে এদের বিরুদ্ধে কেন তরবারি উঠানো হচ্ছে? কিন্তু হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, যারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে রশি সহ একটি উট যাকাত দিত, আজকে যদি তারা বলে উট যাকাত দিব কিন্তু তার সাথে রশি দিব না, তাহলে আমি আবু বকর তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন তাদের মাঝে একটি মাত্র ঈমান ভঙ্গের কারণ পাওয়া যাওয়ার কারণে, আর তা হলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিধানকে অস্বীকার করা, অথচ এরা ছিল কালেমা পড়নেওয়ালা মুসলিম। আবার আপনি যদি দেখেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যাদের বিরুদ্ধে কারবালা অভিমুখে রওনা করেছিলেন, তারা কি ছিল? তারাও মুসলিমই ছিল। যাদের যখন তাদের মাঝে যুদ্ধ শুরু হয়ে গেল, তখন পুরো মুসলিম জাতি এ কথার উপর একমত পোষণ করেছে যে হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু শহীদ তথা জান্নাতি, আর ওনার বিরুদ্ধে যারা যুদ্ধ করেছে তারা জাহান্নামী। অনুরূপভাবে হযরত আবু হানিফা রহিমাহুল্লাহ যখন দেখলেন লোকেরা আব্বাসী ও জালিম খলিফা মানসুরের বিরুদ্ধে যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে, তখন তিনিও জনগণকে যুদ্ধের ব্যাপারে সমর্থন দিলেন। একইভাবে আমরা যদি ইতিহাসের দিকে লক্ষ্য করি, তাহলে আমরা দেখতে পাবো 1996 সালে আফগানিস্তানে যে যুদ্ধ শুরু হয়েছিল, তথা তালেবানরা তখন কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল?
তারা ছিল আহমদ শাহ মেহসুদ, হেকমতিয়ার ও বুরহানুদ্দিন রব্বানির মতো কালিমা পড়নেওয়ালা মুসলিম। সেই সময় পাকিস্তানের সকল ওলামায়ে কেরাম তালেবানদের জিহাদকে সমর্থন করেছেন। কেন সমর্থন করলেন? কারণ হলো তালেবানরা যেহেতু শরীয়ত প্রতিষ্ঠার জন্য যুদ্ধ করেছেন, সেহেতু এটা অবশ্যই অবশ্যই জিহাদ বলে গণ্য হবে। তখন দেওবন্দেরও সকল ওলামায়ে কেরাম এই অভিমতটি দিয়েছিলেন। অনুরূপভাবে বর্তমানে আফগানিস্তানে হামিদ কারজাইয়ের বিরুদ্ধে এবং তার সেনাবাহিনীর বিরুদ্ধে যে জিহাদ চলছে, এটাকেও পাকিস্তানি উলামায়ে কেরাম সমর্থন করেছেন। কারণ আমেরিকাকে যারাই সাহায্য সহযোগিতা করবে তাদের বিরুদ্ধেও জিহাদ চালিয়ে যেতে হবে, চাই তারা কালিমা পড়নেওয়ালা মুসলিমই হোক না কেন। কিন্তু যখনই পাকিস্তানের ব্যাপারটি সামনে আসছে তখনই দ্বিমুখী চরিত্র ফুটে উঠছে। বলা হচ্ছে এদের বিরুদ্ধে কেন যুদ্ধ করব, এরা তো কালিমা পড়নেওয়ালা মুসলিম। এদের সাথে আসলে যুদ্ধ করার কারণ হলো পাকিস্তানের এই তাগুতি সরকার আমেরিকার পক্ষ অবলম্বনকারী এবং সর্বপ্রথম জিহাদের পথে বাধা দানকারী, আর জিহাদের পথে যেটাই বাধা হয়ে দাঁড়াবে সেটাকেই দূর করার সর্বাত্মক চেষ্টা করতে হবে। ফিকাহের কিতাবে একটি মাসালা রয়েছে, যদি কাফেররা কিছু মুসলিমদেরকে বন্দী করে এবং তাদেরকে ঢাল স্বরূপ ব্যবহার করে, তাহলে এক্ষেত্রে সকল ওলামায়ে কেরাম ঐক্যমত পোষণ করেছেন যে তখন মুসলিমদের জন্য বৈধ হবে ঢাল স্বরূপ যে সকল মুসলিমদেরকে ব্যবহার করা হচ্ছে প্রথমে তাদেরকে হত্যা করা, তারপর কাফেরদেরকে হত্যা করা। তবে এই নিয়তে হত্যা করতে হবে যে আমরা কাফেরদের হত্যা করার চেষ্টা করছি, মুসলিমদেরকে নয়। লক্ষ্য করুন, যেই লোকগুলোকে বাধ্য করে সামনে রাখা হয়েছে তাদের হত্যার ব্যাপারে শরীয়ত অনুমোদন দিয়ে থাকে, এটাকে জিহাদ বলে স্বীকৃতি দিয়ে থাকে, তাহলে যে সকল লোকেরা আজকে আমেরিকার পক্ষ নিয়ে জিহাদের পথে বাধা সৃষ্টি করছে, মুজাহিদিনদের বন্দী করে আমেরিকার হাতে তুলে দিচ্ছে, তাদেরকে হত্যা করা বা তাদের বিরুদ্ধে যুদ্ধ করাটা কেন জিহাদ হবে না? এটাকে অবশ্যই জিহাদ বলে বিবেচিত করতে হবে। এতক্ষণ পর্যন্ত সাধারণ কিছু বিষয় আপনার সামনে তুলে ধরলাম যাতে করে আপনার সংশয় দূর হয়ে যায় এবং আপনি যাতে বুঝতে পারেন আমরা আসলে আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করছি, আর আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করার ক্ষেত্রে যারাই বাধা সৃষ্টি করছে আমরা তাদের বিরুদ্ধে অস্ত্র ধরছি, যাতে করে বাধা বিপত্তি দূর হয়ে যায়। এটি হলো প্রথম বিষয়। এবার দেখা যাক কোরআনুল কারীমে আল্লাহ পাক এ সম্পর্কে কি বলেছেন। আপনার প্রশ্নে একটি অংশ এটাও ছিল যে আমি এই বিষয়টিকে যাতে কোরআন হাদিসের আলোকে ফুটিয়ে তুলি। কোরআনুল কারীমের সূরা মায়েদার 51 নং আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম। হে ঈমানদারগণ, তোমরা ইয়াহুদি ও নাসারাদেরকে বন্ধুরূপে গ্রহণ করো না, কেননা তারা একে অপরের বন্ধু। তোমাদের মধ্যে কেউ যদি তাদেরকে বন্ধুরূপে গ্রহণ করে তাহলে তারাও তাদের অন্তর্ভুক্ত হয়ে যাবে। এটা তো হলো এই আয়াতের অর্থ। এবার আমরা দেখব ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ এই আয়াতের ব্যাখ্যায় কি বলেছেন। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ ওয়ামাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম আয়াতের এই অংশের ব্যাখ্যায় বলেন, তাদের সাথে সেই আচরণই করা হবে যা কাফেরদের সাথে করা হয়। সে ব্যক্তি কোন মুসলিমের সম্পদের ওয়ারিশ হবে না, তার মৃত্যুর পর তার সম্পদও মুসলিম ওয়ারিশদের মাঝে বন্টিত হবে না। ইমাম কুরতুবী রহিমাহুল্লাহ আরো বলেন, যেভাবে ইহুদি নাসারারা আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করেছে, ঠিক তদ্রূপ এই কালিমা পড়নেওয়ালা মুসলিমরাও আল্লাহ ও তার রাসূলের অবাধ্যতা করেছে। সুতরাং দুনিয়াতে যেভাবে ইহুদি নাসারাদের সাথে শত্রুতা রাখা ফরজ, ঠিক তেমনি এই নামধারী মুসলিমদের সাথেও শত্রুতা রাখা ফরজ। মুফাসসিরিনে কেরাম স্পষ্টভাবে কথা বলেছেন যে যদি কেউ কাফেরদের সাথে মিলে মুসলিমদের বিরুদ্ধে লড়াই করে তাহলে তাদের বিরুদ্ধেও যুদ্ধ করতে হবে। আপনার মনে যেভাবে এই প্রশ্নটি উদয় হয়েছে, ঠিক তেমনি ভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগেও কিছু মানুষের মনে এ ধরনের প্রশ্ন উদয় হয়েছিল। কিছু লোক হিজরতের পরে মক্কায় কাফেরদের সাথে রয়ে গিয়েছিল এবং তারা কাফেরদের যুদ্ধের ক্ষেত্রে সাহায্য সহযোগিতা করত। অপরদিকে তারা যখন মুসলিমদের সাথে মিলিত হতো তখন তারা বলতো আমরা মুসলিম। সেই সময় সাহাবায়ে কেরামের মধ্যে একটি জামাত বলল, এই সকল নামধারী কালেমা পড়নেওয়ালা মুসলিমদের বিরুদ্ধেও লড়াই করো এবং তাদেরকে যেখানে পাও সেখানেই বন্দী করো। তখন সাহাবায়ে কেরামের অন্য একটি জামাত বলল, শুধুমাত্র হিজরত না করার কারণেই কি আমরা এদের বিরুদ্ধে যুদ্ধ করব? অথচ শুধুমাত্র হিজরত না করার অপরাধে তো কালিমা পড়নেওয়ালা মুসলিমদের বিরুদ্ধে যুদ্ধ করা যায় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রথমে এ ব্যাপারে চুপ ছিলেন, পরবর্তীতে আল্লাহ তাআলা ওহী অবতীর্ণ করলেন। সূরা নিসার 89 নং আয়াতে আল্লাহ তাআলা ইরশাদ করেন, ওয়াদ্দু লাউ তাকফুরুনা কামা কাফারু ফাতাকুনুনা সাওয়া ফালা তাত্তাখিযু মিনহুম আউলিয়া হাত্তা ইউহাজিরু ফি সাবিলিল্লাহ ফাইন তাওয়াল্লাউ ফাখুযুহুম ওয়াকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম ওয়া লা তাত্তাখিযু মিনহুম ওয়ালিয়্যাও ওয়ালা নাসীরা। তারা চায় তোমরা কুফরি করো যেমনি ভাবে তারা কুফরি করেছে, অতঃপর তোমরা যাতে করে কুফরির ক্ষেত্রে তাদের সমান হয়ে যাও, তোমরা তাদের কাউকে বন্ধুরূপে গ্রহণ করো না যতক্ষণ পর্যন্ত না তারা আল্লাহর রাস্তায় হিজরত করে। অতঃপর তারা যদি মুখ ফিরিয়ে নেয়, অর্থাৎ হিজরত না করে, তাহলে তাদের বন্দী করো এবং যেখানে পাও সেখানে হত্যা করে দাও। তাদের কাউকে তোমরা বন্ধু ও সাহায্যকারী রূপে গ্রহণ করো না। কোরআনুল কারীমের এই আয়াত দ্বারা স্পষ্ট হয়ে যায়, কেউ যদি মুসলিম হয়েও কুফফারদের সহযোগিতা করে তাহলে তাদের ব্যাপারেও আল্লাহ তাআলার এই স্পষ্ট হুকুম, ফাখুযুহুম ওয়াকতুলুহুম হাইসু ওয়াজাদতুমুহুম, তাদেরকে বন্দী করো এবং যেখানে পাও সেখানেই কতল করে দাও।
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের অনেক জায়গায় বলেছেন এ সকল কালিমা পড়নেওয়ালা মুসলিমদের দু ধরনের চেহারা, কখনো এরা মুসলিমদের সাথে, কখনো আবার কাফেরদের সাথে। আর বর্তমান পাকিস্তানি প্রশাসন স্পষ্টই কুফফারদের সাথে জড়িত, এজন্যই আমরা এদের বিরুদ্ধে যুদ্ধ করছি। এরকম ভাবে কোরআনের সূরা আলে ইমরানের 28 নং আয়াতে আল্লাহ তাআলা বলেছেন, লা ইয়াত্তাখিযুল মুমিনুনাল কাফিরিনা আউলিয়া মিন দুনিল মুমিনিন ওয়া মান ইয়াফআল যালিকা ফালাইসা মিনাল্লাহি শাই। মুমিনরা যাতে মুমিন ব্যতীত কাফেরদের বন্ধু না বানায়, আর যে রূপ করলো অর্থাৎ কাফেরদের বন্ধু বানালো, তাহলে তার সাথে আল্লাহর কোনো সম্পর্ক নেই। ইমাম শাওকানী রহিমাহুল্লাহ ফাতহুল কাদিরের মধ্যে এই আয়াতের ব্যাখ্যায় বলেন, আইমিন ওয়ালায়াতিহি ফি শাইইন মিনাল আশিয়া বাল হুয়া মুনসালিখুন আনহু বিকুল্লি হাল। অর্থাৎ তার সাথে আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নেই এবং সে পরিপূর্ণরূপে ইসলাম থেকে বহিষ্কার হয়ে গেছে। ইমাম তবারি রহিমাহুল্লাহ তাফসিরে তবারিতে এই আয়াতের ব্যাখ্যায় বলেন, ফাকাদ বারিয়া মিনাল্লাহি ওয়া বারিয়াল্লাহু মিনহু বিইরতিদাদিহি আন দীনিহি ওয়া লিদুখুলিহি ফিল কুফর। অর্থাৎ তার সাথে তো আল্লাহ তাআলার কোনো সম্পর্ক নেই, বরঞ্চ সে দিন থেকে ফিরে যাওয়া এবং কুফরির মাঝে প্রবেশ করার কারণে সে আল্লাহ তাআলার থেকে মুক্ত। আল্লামা আলুসি রহিমাহুল্লাহ রুহুল মাআনিতে এই আয়াতের ব্যাখ্যায় উল্লেখ করেন, একজন মুসলিমের বন্ধু হওয়ার আসল হকদার আরেকজন মুসলিমই, আর মুসলিমকে বন্ধু বানানোর বিপরীত হলো কাফেরদেরকে বন্ধু বানানো। সুতরাং কাফেরদেরকে যেই লোকেরা বন্ধুরূপে গ্রহণ করলো, সাহায্য সহযোগিতা করলো, তারাও মুসলিমদের শত্রু হিসেবে গণ্য হবে। সুতরাং এই বিষয়টি স্পষ্ট হলো, যে ব্যক্তি মুসলিমদের শত্রুদের সাথে বন্ধুত্ব করবে তাদেরকেও মুসলিমদের শত্রু হিসেবে বিবেচনা করা হবে। যেমনি ভাবে মুসলিমদের শত্রুদের সাথে যুদ্ধ করা হবে, ঠিক তেমনি ভাবে তাদের সাথেও যুদ্ধ করা হবে। অতএব এক্ষেত্রে কোরআনুল কারীম, ফুকাহায়ে কেরাম ও সকল উলামায়ে কেরাম ঐক্যমত যে ব্যক্তি কাফেরদের বন্ধু বানাবে তার সাথেও যুদ্ধ করতে হবে, কেননা সে তাদের সাহায্য করার কারণে এখন আর মুসলিম নেই, বরং কাফের পরিণত হয়ে গেছে। সুতরাং বর্তমানে আমরা যখন হামিদ কারজাইয়ের বিরুদ্ধে অথবা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করছি, তখন পাকিস্তানের প্রেসিডেন্ট রাজা গিলানি ও জারদারির মতো নামধারী মুসলিমরা আমেরিকাকে সাহায্য করছে, ন্যাটো বাহিনীর রসদ পাকিস্তানের ভূখণ্ড দিয়ে সাপ্লাই দিচ্ছে। আর যে সকল মুজাহিদিনরা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধ করছে, তখন পাকিস্তানের সেনাবাহিনী কি করছে? তারা আমেরিকার পক্ষ নিয়ে এই মুজাহিদিনদের বিরুদ্ধে যুদ্ধ করছে। আপনি একটু লক্ষ্য করে দেখুন, পাকিস্তানের বন্দরগুলো যদি আমেরিকার রসদ সাপ্লাইয়ের জন্য ব্যবহৃত না হতো, পাকিস্তানের ইন্টেলিজেন্স গোয়েন্দা সংস্থা আমেরিকার মদত যদি না যোগাতো, যদি পাকিস্তান আমেরিকাকে ঘাঁটি দিয়ে সাহায্য না করত, তাহলে আমেরিকা এক বছরেও আফগানে যুদ্ধ করতে সক্ষম হতো না। অথচ আজ 10 বছর যাবৎ আমেরিকা আফগানে যুদ্ধ করে যাচ্ছে। এর প্রধান কারণ হলো পাকিস্তান প্রশাসনের সহযোগিতা।
অতএব আমরা তাদের বিরুদ্ধেই যুদ্ধ করছি যারা কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করেছে। সকল ফুকাহায়ে কেরাম ও ইজমায়ে উম্মাহ এ ব্যাপারে ঐক্যমত পোষণ করেছেন যে এ সকল শাসকেরা কাফের পরিণত হয়ে গেছে, যদিও তারা মুখে কালিমা উচ্চারণ করে। সুতরাং কোরআন হাদিসের আলোকে আপনার সামনে এ বিষয়টি স্পষ্ট করা হলো যে আমরা যাদের সাথে যুদ্ধ করছি তারা কাফেরদের বন্ধু রূপে গ্রহণ করে, সব রকমের সাহায্য সহযোগিতা করে, তাদের গোলামি করে, তারাও কাফেরে পরিণত হয়ে গেছে। সুতরাং আমরা কোনো মুসলিমের বিরুদ্ধে যুদ্ধ করছি না, বরং কাফের ও তার দোসরদের বিরুদ্ধেই যুদ্ধ করছি।